শুভ শারদিয়া। আজকে হলো ষষ্ঠী, হিসেব মতো ক্যালেন্ডার অনুযায়ী আজ থেকেই পুজো শুরু অফিসিয়ালি। বাট এখনকার লোকজন তো কেউ ষষ্ঠী অবধি ওয়েটই করে না, মহালয়া থেকেই প্যান্ডেল হপিং স্টার্ট করে দেয়। তবে আমার পুজো কিন্তু স্টার্ট হয়েছে আজ থেকেই, মানে ষষ্ঠী থেকেই। তো আজকে আমি এই ব্লু কালার ড্রেসটা পরবো বলে ঠিক করি আর ঝটপট রেডি হয়ে যাই এই বছর মানে দু হাজার পঁচিশের durgapuja য় ফার্স্ট প্যান্ডেল হপিং এর জন্য। আর আজকে আমাদের ডেস্টিনেশন হলো kalyani. বিকেল বিকেল kalyani র উদ্দেশ্যে রওনা দিয়ে রাস্তায় প্রথম একটি প্রতিমা দর্শন করে চলে যাই হালকা একটু পেট পুজো করতে। আর তারপর তারপর রওনা দিই kalyani র মোস্ট viral প্যান্ডেল I T I মোড়ের ঠাকুরটা দেখার জন্য। বাবা, সে যে কি ভিড় কি বলবো, যদিও ভিড় হবে এটাই এক্সপেক্টেড। তো যাই হোক, আমরা ভিড় ঠেলতে ঠেলতে ফাইনালি এসে পৌঁছলাম প্যান্ডেলের সামনে। আর প্যান্ডেলটা তো প্রতি বছরের মতোই মারাত্মক সুন্দর হয়েছে আর প্রতিমাটাও ভীষণ সুন্দর। বাট ভলেন্টিয়ারগুলোর বিহেভিয়ার যদি কাশ এতটুকু বদলাতো। প্রথম কথা, ভালো করে প্রতিমা দর্শন তো করতে দিচ্ছেই না, উল্টে প্রতিমার ছবি তুলতে গেলে ঠিক এরকম ভাবেই ক্যামেরা হাত দিয়ে বন্ধ করে দিচ্ছে। মানে সিরিয়াসলি, মানুষজন এত দূর থেকে এত কষ্ট করে ঠাকুর দেখতে এসে কি এরকম বিহেভিয়ার ডিজার্ভ করে? What ever. I T I মোড়ে ঠাকুর দেখার পর চলে যাই আমরা রথতলা ঠাকুরটা দেখতে। বাট এখানে সিন একদম আলাদাই ভাই। কম করে প্যান্ডেলের দু তিন কিমি আগে থেকে লাইন পড়েছে আর এতটাই ভিড় ছিল যে আমাদের নাজেহাল অবস্থা গরমের মধ্যে। তাই লাস্টে কোনো উপায় না পেয়ে ভিআইপি পাস অ্যারেঞ্জ করে ফাইনালি এক ঘন্টা পর এন্ট্রি নিতে পারি প্যান্ডেলের মধ্যে। তবে হ্যাঁ, এটুকু বলতে পারি এই প্যান্ডেলেও অনেক ভিড় ছিল, তবে ভলেন্টিয়ারদের বিহেভিয়ার যথেষ্ট ভালো। সবাই ভালো করে প্রতিমা দর্শন করতে পারছে, ছবি তুলতে পারছে। আশা করি ভিতরটা তোমরা দেখে বুঝতেই পারছো। আর প্রতিমাটিও তার সাথে অপূর্ব দেখতে লাগছে। আর ইতিমধ্যে এই দুটো ঠাকুর দেখতেই হয়ে গেছে মাজা, তার আমরা চললাম বাড়ির উদ্দেশ্যে।